তখন তারা বলছে তাদের এই আইডি নাকি ফেক আইডি হ্যাক হয়ে গিয়েছিল। এইটা সম্পূর্ণ মিথ্যে কথা, অ্যাকাউন্ট হ্যাক হতে পারে না।
হ্যাক শব্দটা উচ্চারণ করতে গিয়ে যিনি নিজেই বিভ্রান্ত, যিনি নিজেই তুতলে যাচ্ছেন, তিনি আজ 100% গ্যারান্টি দিয়ে বলছেন জামাত আমিরের অ্যাকাউন্ট নাকি হ্যাক হয়নি। সম্প্রতি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। সেখানে তিনি জোরালোভাবে দাবি করেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়টি নাকি পুরোটাই নাটক। তিনি বোঝাতে চাইলেন ওই কুরুচিপূর্ণ পোস্টটি আমির নিজেই করেছেন। কিন্তু প্রশ্ন হলো, একজন দলের শীর্ষ নেতা হিসেবে তারেক রহমান কি করে এতটা নিশ্চিত হলেন? তিনি কি সাইবার সিকিউরিটি এক্সপার্ট, নাকি এই হ্যাকিংয়ের চিত্রনাট্যটি তার নিজেরই লেখা? তাই তিনি জানেন যে আসলে কি ঘটেছে। ভিডিওটি শুরু করার আগে আসুন একটা ছোট্ট জরিপ করে ফেলি। আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার আসনে কোন প্রার্থী সবচেয়ে বেশি এগিয়ে আছে, বিএনপি নাকি জামাত ইসলামী? অবশ্যই আপনি কমেন্ট করে আমাদের এই ছোট্ট জরিপের অংশ হতে পারেন। শুরুতেই আসা যাক তারেক রহমানের সেই বক্তব্যে। তিনি মঞ্চে দাঁড়িয়ে বললেন, নারীদের নিয়ে ওই কথা বলার পর তীব্র সমালোচনা শুরু হলে তারা বলছে আইডি নাকি হ্যাক করা হয়েছে। মজার ব্যাপার হলো, এই হ্যাক শব্দটি বলতে গিয়ে তিনি দুইবার ভুল করেছেন। প্রথমে বললেন হেক, তারপর ফেক এবং শেষে অন্যের সহায়তা নিয়ে বললেন হ্যাক। বিশ্লেষকরা বলছেন এটা একটি শব্দের বিভ্রাট নয়, এটি হলো নার্ভাসনেস বা অস্থিরতা। নিজের সাজানো মিথ্যা বলতে গেলে মানুষের জিহ্বা এভাবেই আড়ষ্ট হয়ে আসে। সবচেয়ে বড় কথা, একটি দলের প্রধানের মুখে এমন মন্তব্য কি মানায়? এটা কি ছেলেমানুষই নয়? আমরা ডিজিটাল যুগে বাস করছি। এখানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের অ্যাকাউন্ট হ্যাক হয়, বারাক ওবামার অ্যাকাউন্ট হ্যাক হয়, বড় বড় টেক জায়ান্টদের সিস্টেম হ্যাক হয়, আর সেখানে তারেক রহমান দাবি করছেন জামায়াতের আমিরের অ্যাকাউন্ট নাকি হ্যাক হওয়া প্রায় অসম্ভব। একজন সাধারণ মানুষও বোঝেন যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট হ্যাক হওয়া খুব স্বাভাবিক ব্যাপার। হ্যাক হওয়ার পর ভিকটিম সেটা রিকভার করে এবং জানায় যে এটা হ্যাকারদের কাজ, এটাই নিয়ম। কিন্তু তারেক রহমান এই ধ্রুব সত্যটাকে অস্বীকার করেছেন। কিন্তু কেন? কারণ তিনি যদি মেনে নেন যে অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, তাহলে তো তাদের সাজানো চরিত্রহরণ নাটকটি ফ্লপ হয়ে যাবে। মনস্তাত্ত্বিকরা বলেন, অপরাধী যখন নিজের অপরাধ ঢাকতে চায় তখন সে ভিকটিমকেই দায়ী বানানোর চেষ্টা করে। তারেক রহমানের ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটেছে। একটু লজিক দিয়ে ভাবুন, আপনার প্রতিপক্ষ যদি দাবি করে তার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, আর আপনি যদি কোনো প্রমাণ ছাড়াই 100% গ্যারান্টি দিয়ে বলেন না এটা হ্যাক হয়নি, এটা তুমিই লিখেছ, তাহলে বুঝতে হবে ডালমে কুচ কালা হ্যায়। সাধারণ ভোটাররা এখন প্রশ্ন তুলছে, তারেক রহমান কি করে জানলেন এটা হ্যাক হয়নি? তিনি কি হ্যাকারদের সাথে কথা বলেছেন, নাকি হ্যাকাররা তার নির্দেশেই কাজ করেছে?
যদি তিনি এর সাথে জড়িত না থাকতেন তবে তিনি বলতেন তদন্ত হোক, সত্য বেরিয়ে আসুক, কিন্তু তিনি তা না করে সরাসরি রায় দিয়ে দিলেন। এর মানে দাঁড়ায় পুরো দুনিয়ার সব ভুল তিনি ক্ষমা করতে পারবেন, কিন্তু রাজনীতির মাঠে জামাতকে ফাঁসানোর এই সুযোগটি তিনি কোনোভাবেই হাতছাড়া করতে চাননি। অ্যাকাউন্ট হ্যাকের বিষয়টি মেনে নিলে বিএনপির যে প্রোপাগান্ডা মিশন সেটা ব্যর্থ হয়ে যাবে। তাই তুতলামি করে হলেও তাকে বলতে হবে এটা হ্যাক করা হয়নি। এখন আসুন মূল ঘটনার দিকে ফিরে যাই। জামাত আমিরের অ্যাকাউন্ট থেকে নারীদের পতিতা বা প্রস্টিটিউট বলা হয়েছে। তারেক রহমান চাইছে মানুষ বিশ্বাস করুক, এ কথা ডাক্তার শফিকুর রহমান নিজেই লিখেছেন। কিন্তু একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কি এটা বিশ্বাস করবে? সামনে নির্বাচন, প্রার্থীরা এখন ভোটারদের পায়ে ধরে ভোট নিচ্ছে। সেখানে জামাতের মতো একটি দলের প্রধান, যিনি দিনরাত মা বোনদের কাছে ভোট চাইছেন, তিনি কি পাগল হয়ে গেছেন? তিনি কি জানেন না যে নারীদের গালি দিলে ভোট তো দূরের কথা, ঝাড়ুর বাড়ি খেতে হবে? ডাক্তার শফিকুর রহমান তার রাজনৈতিক জীবনে কখনোই এমন অশালীন শব্দ ব্যবহার করেনি, বরং তিনি নারীদের সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলেন। তাই ভোটাররা এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি সম্পূর্ণ হ্যাকিংয়ের ঘটনা, আর হ্যাকাররা ইচ্ছে করেই এমন শব্দ ব্যবহার করেছে যা ধর্মপ্রাণ মানুষকে জামাতের বিরুদ্ধে খেপিয়ে তুলবে। আর এই আগুনে ঘি ঢেলেছেন তারেক রহমান। তারেক রহমানের দাবি যে কতটা মিথ্যা তার প্রমাণ মিলে ঘটনার টাইমলাইন বা সময়সূচিতে। পোস্টটি হওয়ার প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টরা অ্যাক্টিভ হয়ে গেল, আর মাত্র 1 ঘন্টার মধ্যে ছাত্রদল ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তায় নেমে গেল। আচ্ছা তারেক রহমান সাহেব, আপনার কর্মীরা কি জাদুঘর? 1 ঘন্টার মধ্যে ব্যানার ডিজাইন, প্রিন্ট এবং লুক জড়া করা কি সম্ভব? নাকি আপনারা আগে থেকেই জানতেন যে আজ রাতেই হ্যাক হবে এবং কাল সকালে আমরা মিছিলে নামব? সাধারণ মানুষ আর বোকা নয়, তারা বোঝে চোর পালানোর আগেই যদি পুলিশ লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে তবে সেই পুলিশ সন্দেহমুক্ত নয়। তারেক রহমান যতই হেক ফেক বলে তুতলামি করুক না কেন, এই দ্রুতগতির রিয়াকশন প্রমাণ করে গুলশানের কোনো অন্ধকার ঘরেই বসে লেখা হয়েছে। বিএনপির কর্মীরা যে শীর্ষ নেতার ইশারায় রোবটের মতো চলে তার প্রমাণ তো আমরা গণভোট ইস্যুতেই দেখেছি। কিছুদিন আগে যারা না ভোটের বিপক্ষে গলা ফাটাচ্ছিল, নেতার একটি ছোট্ট বক্তব্যের পর তারা এখন হা ভোটের পক্ষে সাফাই গাইছে। ঠিক একইভাবে নেতা যখন নির্দেশ দিয়েছে জামাত আমিরকে আক্রমণ করতে হবে, তখন কর্মীরা সত্য মিথ্যা যাচাই না করেই ঝাঁপিয়ে পড়েছে। আর নেতা যখন বলছে এটা হ্যাক না, তখন কর্মীরাও তোতা পাখির মতো একই বলি আওড়াচ্ছে। প্রিয় দর্শক, হ্যাক শব্দটি উল্লেখ করতে গিয়ে তারেক রহমান হয়তো হোঁচট খেয়েছে, কিন্তু তার চক্রান্তের পথে তিনি মোটেও হোঁচট খায়নি। তিনি খুব ঠান্ডা মাথায় জামাতকে ঘায়েল করার নীল নকশা বাস্তবায়ন করতে চাইছে, কিন্তু তিনি ভুলে গেছেন মিথ্যা বলে সামরিক বিভ্রান্তি ছড়ানো যায়, কিন্তু সত্যকে চাপা দেওয়া যায় না। তারেক রহমানের এই অতি উৎসাহ এবং হ্যাকিং অস্বীকার করার প্রবণতাই আঙুল তুলে দিচ্ছে তার নিজেরই দিকে। ভিডিওর এই পর্যায়ে এসে একটি জরুরি প্রশ্নের উত্তর খোঁজা যাক। তারেক রহমান কেন এত মরিয়া হয়ে প্রমাণ করতে চাইছেন যে এটা হ্যাক হয়নি। এর পেছনে কারণটা কিন্তু শুধু একটি পোস্ট না, এর কারণ আরও গভীরে। গত কয়েক মাসে দেশের রাজনীতিতে জামাত ইসলামীর যে অভাবনীয় উত্থান হয়েছে, বন্যার সময় তারা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, সংস্কার কাজে যেভাবে তরুণদের মন জয় করেছে, তাতে বিএনপির মতো বড় দলগুলো এখন অস্তিত্ব সংকটে ভুগছে। তারা দেখছে রাজপথের রাজনীতিতে তাদের মনোপলি বা একচ্ছত্র আধিপত্য ভেঙে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের এই অস্থিরতা মূলত হিংসা এবং ভীতি থেকে। তিনি বুঝতে পেরেছেন সুষ্ঠু নির্বাচন দিয়ে ডাক্তার শফিকুর রহমানকে আটকানো যাবে না, তাই তিনি বেছে নিয়েছেন এই ডিজিটাল গুপ্ত হত্যার পথ। তিনি জানেন যদি একবার মানুষের মনে এটা ঢুকিয়ে দেওয়া যায় যে জামাত ইসলামী নারীদের অসম্মান করে, তবে অর্ধেক ভোট ব্যাংক ধসে পড়বে। আর এই কারণেই তিনি তুতলামি করে হলেও, ভুলভাল উচ্চারণ করে হলেও বারবার বলছেন এটা হ্যাক হয়নি। আর একটা খুবই সূক্ষ্ম বিষয়কে আপনি খেয়াল করেছেন? জামাতের আমিরের এই বিতর্কিত পোস্টটি কিন্তু বাংলায় ছিল না, ছিল ইংরেজিতে। আচ্ছা, একটু কমন সেন্স দিয়ে ভাবুন তো, ডাক্তার শফিকুর রহমান যখন বাংলাদেশের মা বোনদের উদ্দেশ্য করে কথা বলেন, তখন তিনি বাংলায় কথা বলেন, তার ভোটাররা বাংলা ভাষী। হঠাৎ করেই মাঝরাতে কেন তিনি ইংরেজিতে এই পোস্টটি দিলেন? বাংলাদেশের গ্রামের মেয়েরা কি টুইটারে গিয়ে ইংরেজিতে পোস্ট পড়ে? না। তাহলে ওই ইংরেজি পোস্টটি কার জন্য ছিল? এটা ছিল আন্তর্জাতিক মহলের জন্য, পশ্চিমা বিশ্বের জন্য, যাতে বিদেশিদের কাছে প্রমাণ করা যায় দেখুন জামাত কতটা নারী বিদ্বেষী। আজকের এই বিশ্লেষণ দেখার পর সিদ্ধান্ত আপনার। আপনি কি তারেক রহমানের সেই হেক ফেক নাটক বিশ্বাস করেন, নাকি যুক্তির বিচারে সত্যটা খুঁজে নেবেন? ভিডিওটি শেয়ার করে সবাইকে এই ষড়যন্ত্র সম্পর্কে সচেতন করুন। আর এমন সব এক্সক্লুসিভ রাজনৈতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। তার আগে আপনি কমেন্ট করে আমাদের জানিয়ে দিন আপনার এলাকায় কোন প্রার্থী ভোটের মাঠে সবচেয়ে এগিয়ে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।